হ্যালো বন্ধুরা, কেমন আছেন? I hope আশা করি সবাই ভালো আছেন। রিসেন্টলি আমরা ফেসবুক পোস্টে যখন ঢুকি, ঢোকার পর দেখতে পারি এখানে নতুন করে একটি অপশন যোগ হয়েছে, যেটার নাম হচ্ছে এআই লেভেল অফ অথবা অন। সো মূলত আজকের ভিডিওতে আলোচনা করব এআই লেভেল অফ এবং অন এই অপশনটির কাজ কি, অন করে রাখলে কি কাজ হবে এবং হচ্ছে অফ করে রাখলে কি কাজ হবে সেটাই বলে দিচ্ছি। সো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা বিষয়টি বুঝতে পারবেন এবং হচ্ছে আপনারা এই সম্পর্কে জানতে পারবেন। সো প্রথমত হচ্ছে যখন আমরা যখন আমাদের ফেসবুকে যাই, ফেসবুকে যাওয়ার পর এখানে হচ্ছে হোয়াটস অন your mind, অর্থাৎ আমরা যখন কোনো কিছু পোস্ট করতে চাই, ভিডিও অথবা ফটো, তখন এখানে একটি অপশন চলে আসতো আগে পাবলিক, অ্যালবাম এবং হচ্ছে ইনস্টাগ্রাম, তিনটি অপশন আসতো। এখন হচ্ছে নতুন করে একটি অপশন যোগ হয়েছে, সেটা আপনারা দেখতে পারতেছেন প্রত্যেকেরই প্রোফাইলে এই অপশনটি চলে এসেছে। সেখানে লেখা আছে এআই লেভেল। সো এখন হচ্ছে এই অপশনটি অফ করা আছে। আপনারা এই অপশনটি যখন পোস্ট করবেন, কোনো কিছু পোস্ট করার সময় চাইলে আপনারা এই অপশনটিকে অন করতে পারবেন। সো এখন কথা হচ্ছে এই অপশনটি অন করার কাজ কি এবং হচ্ছে অফ থাকলে কি কাজ। সো বেসিক্যালি হচ্ছে এই অপশনটি যখন আপনারা কোনো পোস্ট করবেন, পোস্টটা যদি আপনার ফটোটা কিংবা আপনার ভিডিওটা যদি এআই দিয়ে কাজ করা থাকে বা এআই দিয়ে এনহ্যান্সিং করা থাকে, তাহলে অবশ্যই আপনারা এই অপশনটিকে অন করে দিবেন। এতে করে আপনার ভিডিওটা সম্পূর্ণ সিকিউর থাকবে এবং হচ্ছে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকবে। সো এছাড়া হচ্ছে আপনার ফটোগুলো খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। সো আপনাদেরকে এটা সাজেস্ট লিস্টে নিয়ে যাবে। তো এটা হচ্ছে মূলত অন রাখার এই কারণ। আর আপনারা চাইলে এটাকে অফ করে রাখতে পারবেন, অফ করে রাখলেও কোনো ক্ষতি নাই। তবে আমি সবাইকে সাজেস্ট করবো, আপনারা যখন কোনো কিছু, কোনো ভিডিও কিংবা কোনো ফটো এআই দিয়ে আপনারা যখন এনহ্যান্স করবেন কিংবা এডিট করবেন, তখন কিন্তু আপনারা অবশ্যই এআই লেভেল এই অপশনটিকে অন করে দিবেন, তাহলে এতে করে আপনার অনেক লাভ হবে। আর এআই লেভেল অফ এবং হচ্ছে অন এই অপশনটা ভবিষ্যতের জন্য তারা তৈরি করে রেখেছে। ভবিষ্যতে এই অপশনটার কী কাজ তারা পুরোপুরি বলে দিবে এবং হচ্ছে তারা সম্পূর্ণ বিষয়টি বুঝিয়ে দিবে আপনাদেরকে। সো এখন পর্যন্ত বলা যাচ্ছে না ফেসবুক কী কারণে এআই লেভেল এই অপশনটিকে তারা নতুন করে অ্যাড করেছে আপনার কোনো কিছু পোস্ট করার যে অপশনটি আছে ওই অপশনটিতে। সে এটা এখনও সঠিকভাবে বলা যাচ্ছে না। যদি এই অপশনটাকে নিয়ে সঠিকভাবে তারা কোনো তথ্য দেয় কিংবা কোনো কিছু তারা শেয়ার করে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। আমি একটা নতুন করে ভিডিও তৈরি করে দিব, সো আপনারা সেই বিষয়টি বুঝতে পারবেন। তো মূলত হচ্ছে এআই লেভেলের এখন পর্যন্ত এই কাজগুলো। সো আপনারা অবশ্যই যখন কোনো ফটো কিংবা পোস্ট এআই দিয়ে আপনারা এডিট করবেন কিংবা এনহ্যান্স করবেন, তাহলে আপনারা অবশ্যই এখানে এআই অপশনটিকে আপনারা অন করে দিবেন। তো অন করবেন কীভাবে? আপনারা এই অপশনটির উপর ক্লিক করে সরাসরি এখানে এই অপশনটি, নিচের অপশনটিকে আপনারা এনেবল করে দিবেন। এনেবল করে দেওয়ার পর দেখতে পারতেছেন এখানে কিন্তু এআই লেভেল অপশনটি অন হয়ে গিয়েছে। দেন হচ্ছে আপনারা চাইলে এখান থেকে পোস্ট করে দিতে পারবেন। তো গাইস, মূলত এই ছিল আজকের মতো আমার ভিডিও। যদি আমার ভিডিওটা দেখে উপকৃত হন কিংবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবে। ততক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।